শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী দুর্নীতির অভিযোগে অবশেষে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন।
আজ মঙ্গলবার রাতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ সিদ্দিকী। ব্রিটেনের দুর্নীতিবিরোধী জোট দুর্নীতিবিরোধী দায়িত্ব থেকে তাকে সরানোর আহ্বান জানানোর পর মন্ত্রিসভা থেকে টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের খবর এলো। মন্ত্রিত্ব থেকে সরে দাঁড়ানো টিউলিপ এক্স হ্যান্ডেলে তার পদত্যাগের কথা জানান। এতে তিনি প্রধানমন্ত্রীর কাছে পাঠানো পদত্যাগের ছবিও পোস্ট করেন।
ব্রিটেনের মূলধারার সংবাদপত্র Guardian, Times, B B C, C N N, Sky News সহ প্রায় সবকটি সংবাদ মাধ্যমে ধারাবাহিকভাবে তার বিপক্ষে সংবাদ প্রকাশ পেয়েছে। রাজনৈতিক মহল থেকেও তার পদত্যাগের দাবি উঠে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার রাজনীতির সাথে নিজের সম্পৃক্ততার কথা অস্বীকার করলেও মূলধারার সংবাদ মাধ্যমে নানাভাবে সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে। আব্দুল মোতাল্লিব নামের এক ডেভেলপার, আওয়ামী রাজনীতির সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, তাকে একটা বাড়ি উপহার দিয়েছেন। তার বোনকে আরেকজন আইনজীবী আব্দুল গনি একটা বাড়ি উপহার দিয়েছেন। এইসবের তথ্য মূলধারা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে।
বাংলাদেশেও শেখ হাসিনার মতো টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, ঘুষ আর অনিয়মের মাধ্যমে পাওয়া বিলিয়ন বিলিয়ন ডলার তারা অবৈধভাবে অন্য দেশে পাচার করেছেন।
বেশ কদিন ধরে তাকে নিয়ে বিতর্ক হচ্ছিল। ব্রিটেনের রাজনীতিতে এটা নিয়ে তোলপাড় হয়েছে। বিরোধী দলীয় প্রধান তার পদত্যাগ দাবি করেছিলেন। বাংলাদেশি কমিউনিটিতে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তার পদত্যাগের দাবি উত্থাপিত হয়েছে। এমনকি আন্দোলনের কর্মসূচির কথাও বলা হয়েছে। আজ বাধ্য হয়ে পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিকী এবং এটি আজকের মূলধারার সকল সংবাদ মাধ্যমের ব্রেকিং নিউজ।